আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমার আজকের বৃষ্টির দিনে খাওয়া দাওয়া, বৃষ্টির মুহূর্তগুলো দেখা, সব কিছু। তো আমার লাইফে মনে হয় প্রথম এরকম বৃষ্টি এবং বাতাস আমি দেখেছি। এই যে দেখা যাচ্ছে দূর থেকে কি পরিমাণে বৃষ্টি আর কি পরিমাণে বাতাস, যেটা কল্পনা করা যায় না। প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বৃষ্টি। ওই যে দূরে একটা গাছ, নারিকেল গাছ কি পরিমাণ নড়তেছে দেখেই বোঝা যাচ্ছে। আর এই বন্যায় বিশেষ করে বরিশাল অঞ্চলটা তো একদম ডুবে যাওয়ার মতো অবস্থা। আর সব থেকে বাংলাদেশের ভিতর বরিশাল অঞ্চলই বেশি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। কষ্টের কষ্টের হলেও কিছু করার নেই। আর আমার খারাপ লাগাটা বেশি জন্মায়, আমার বরিশালটা জন্মভূমি তো, তাই খারাপ লাগাটা সব থেকে বেশি জন্মায়। যাই হোক, কি আর করার, পরিস্থিতি তো মেনে নিতে হবে। আল্লাহ দিলে আমাদের কিছুই করার থাকবে না, আমাদের সব কিছু মেনে নিয়েই চলতে হবে। আল্লাহর ইচ্ছের বিরুদ্ধে আমরা কিছুই করতে পারবো না। তো যাই হোক, সকালবেলা আমি ঘুম থেকে উঠে প্রথম চিন্তা করলাম এত পরিমাণে বৃষ্টি বাতাস, কিছুই রান্না করব না। শেষমেশ চিন্তা করলাম খিচুড়ি না হলে হয়, বৃষ্টি হলে খিচুড়ি তো কনফার্ম দরকার। তো এখানে আমি প্রেশার কুকারে খিচুড়ি সব ডাল চাল দিয়ে বসিয়ে দিয়েছি। তো খিচুড়িটা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে খিচুড়িটা হয়ে গিয়েছে এবং আমি সাথে ডিম ভাজি করেছি। আমার হাজব্যান্ড খেয়ে অফিসে চলেও গেছে, আর আমি আর বাবু এখন খাবো। তো ও যে প্লেটে খেয়েছে আমি সেম সেই প্লেটেই খাবারটা নিলাম। আর কি এক ধরনের ভালোবাসা বলা যায়। আসলে তা না, আমি অন্য প্লেটটা নষ্ট করতে চাইনি, কেননা আমার খালা কাজে আসেনি, তাই অল্পতেই আমি আর কি কাজ সারতে চেয়েছি। আর এমনি খাবার ছিল, তাইও বাকিটুকু আমি অন্য প্লেট নষ্ট করিনি। তো এখানে আমি খিচুড়িগুলো ঝরঝর করেই রান্না করেছি। ল্যাটকা খিচুড়ি রান্না করলেও বেশ হতো, কিন্তু ল্যাটকা খিচুড়ি আমি রান্না করিনি। আমি এখানে ঝরঝরা করেই রান্না করেছি। সাথে দুটো কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচ দুটো আমি খাবো, আর সাথে ডিম ভাজি করে নিয়েছি। আর আমের আচার বানিয়েছিলাম, তো সেই আমের আচারটা নিলাম। আর আমের আচারের রেসিপি শীঘ্রই আসছে। তো এখন আমের সিজন, আমের আচার না হলে আসলে চলেই না। তো এই যে আমি আমের আচারগুলো নিয়ে নিচ্ছি।
আর সবাই দোয়া করবেন এই বন্যায় কারো জানি কোনো ক্ষতি না হয়, অল্পতে জানি সব কিছু মিটে যায়, তো ক্ষতিটা থেকে জানি সবাই রক্ষা পায়, দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, সাথে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিবেন। আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি দুপুরে আবার মুরগির মাংস রান্না করেছি। এখানে একটি দেশি মুরগি রান্না করেছি, আলু আর পটল আর হলো আস্ত রসুন দিয়ে তারপরে আমি রান্না করেছি, বেশ মজা হয়েছিল। তো খিচুড়িগুলো ছিল, ওই খিচুড়ি দিয়েই আমি আবার এই দেশি মুরগি মাংস দিয়ে খেয়েছি। আর আমার হাজব্যান্ডের অ্যালার্জির কারণে আমি গরু মাংস, ইলিশ মাছ কোনোটাই রান্না করিনি, বেগুন। আসলে বৃষ্টি হবে, গরু মাংস, ইলিশ মাছ, বেগুন ভাজি হবে না, খিচুড়ি হবে না, আসলে সেটা মানা যায় না। কিন্তু তারপরেও দেশি মুরগি দিয়ে বেশ দারুণ লাগছিল, ডিম ভাজি দিয়েও বেশ দারুণ যায়। আর কি করার, কিছুই করার নেই। এই যে আমি এখানে সবগুলো জিনিস দেখিয়ে দিচ্ছি। পটল দিয়ে দেশি মুরগি আসলে বেশ মজা হয়। আর রসুনটা বেশ মজা লাগে, আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।